তো হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আমি এই দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। সাজুগুজু বলতে সেরকম কিছু না, শুধু শাড়িটা পরেছি। তো এই দেখো, আর রাস্তাটা অন্ধকার দেখো, তো বেরিয়ে গেছি, হট করে আসলাম। আর যা বৃষ্টি হয়েছিল না, চারিদিকে জল কাদা। তো দিদা আমি বেরিয়ে পড়েছি, দিদা আমি আর রাজু আমরা তিনজন মিলে বেরিয়েছি। তো চলো যাওয়া যাক, এইটুকুনি জায়গা আজকে হেঁটেই যাব। তো সোজা চলে এসছে দেখো জামার দোকানে। তো আমার রাজবাবু কি বলতো, আমরা সেরকম সত্যিই পুজোতে কোনোদিনও কেনাকাটা করি না, আর করবোও না, হয় না, হয়ে ওঠে না। তো রাজবাবু শুধু নেবে কিসের জন্য বলো তো, ওই পড়তে টড়তে যাবে, তো সেই জন্য বাড়িতে পড়ার জন্যই নেবে, সেরকম দামি কিছুই কেনা হবে না, আর কিনিও না দামি কিছু। তো এখানে এই যে রাজের একটা প্যান্ট একটা গেঞ্জি নিয়ে নিল, তো পড়তে যাওয়ার সময় সবসময় বাড়িতে পরার জন্যই আর কি। তো সেরকম কিছু হবে না আমাদের। আর এই দেখো এখান থেকে নিয়ে চলে এসেছি এই যে শাড়ির দোকানে। তো ওনাদেরই দোকান, তো এটাই শুধু মেয়েদের জিনিস আর ওটাই শুধু শুধু ছেলেদের জিনিস, সব কিছু। এই দেখো মেয়েদের যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। তো অনেক অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি অনেক সুন্দর পেলেও সব কিছু তো নেবো না, তো নেবো একটা শাড়ি দিদার জন্য। দেখো এই শাড়িটা আমার খুব ভালো লাগছিলো, ভাবছিলাম যে এই শাড়িটা যদি নিতে পারতাম। কী বলবো এখন আমার নেওয়া হবে না, মানে কী বলবো বলো তো, সব অন্যদের জন্য ভাবতে ভাবতে নিজের ভাবাটাই আর হয়ে ওঠে না, এটাই আর কি। তো দিদার জন্য আমি একটা শাড়ি নেবো, যেহেতু সত্যি আর কাউকে দিই আর না দিই, আমার দিদাকে দিই। আর এবার আমি দিদার জন্য মানে বাড়িতে পরার শাড়ি নেব, এই ব্লাউজ আর এই যে একটা শাড়ি নিয়ে নেবো এখান থেকে, আর একটা সায়া। তো তিনটে জিনিস এই দোকান থেকে নিব, আর কিছু নেব না। এখানে এই যে কসমেটিকের দোকানে চলে আসলাম। তো কসমেটিকের দোকান থেকে কিছু কেনার ছিল, তো কিনে নিয়ে এ দেখো সোনার দোকানে চলে এসেছি। তো এখানে আসারও একটা কারণ আছে। তো আমার দিদা এই যে আমার বোনের মেয়ের জন্য একটা সোনার কানের বানাতে দিয়েছে, তো সেটাই নেওয়ার জন্য। তো এখান থেকে আমরা যাব সোজা বাড়িতে। তো এই তো কেনাকাটা আমাদেরকে, তো এই দেখো সব কেনাকাটা রেডি, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আর কেনাকাটাটা তোমাদেরকে অন্যদিন দেখাবো। তো চলো টাটা, ভালো থেকো তোমরা সকলে, সুস্থ থেকো। আর আমরা এই দেখো একদম পৌঁছে গেছি একদম বাড়িতে, দেখেছো? টাটা।